pm kisan সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকদের জন্য খুশির খবর। গত ভিডিওটিতে আপনাদের জানিয়েছিলাম অফিসিয়াল যে চব্বিশে ফেব্রুয়ারি pm kisan সম্মান নিধির সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে pm kisan সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকদের এক এক করে আপনাদের আপডেট দেওয়া শুরু হয়ে গিয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফটিও প্রসিডের স্ক্রিনে ইয়েস হওয়ার সঙ্গে সঙ্গে payment status waiting for approval by state এই অপশনটি যাদের যাদের চলে এসেছে তাদের কি করতে হবে, কোনো কাগজ বা ডকুমেন্টস জমা করতে হবে কিনা, বা যাদের এখনও এই এফটিও প্লেসে ক্রস হয়ে আছে এবং অপশনগুলো ব্ল্যাঙ্ক হয়ে আছে তাদেরই বা কি করতে হবে। তো pm kisan সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকরা বহুদিন ধরে আপনারা অপেক্ষা করছেন এই কিস্তির টাকার জন্য। চব্বিশে ফেব্রুয়ারি আপনাদের সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। তার আগে pm kisan সম্মান নিধির যে অফিসিয়াল ডাটা, অর্থাৎ কৃষকদের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সঠিক আছে কি না বা টাকাটি ঢুকবে কি না, নিজের মোবাইলেই জাস্ট এক থেকে দু মিনিটের মধ্যে নিজে নিজেই চেক করে নিতে পারবেন। সো একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করার মাধ্যমে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। স্ক্রিনে একটি ব্যানার দেখছেন যেখানে P M Modi will be digitally transfer the nineteen installment to nine point seven crore P M Kisan beneficiaries twenty fourth February two thousand twenty five, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে pm kisan সম্মান নিধির উনিশতম কিস্তি টাকা পেতে চলেছে আর রাজ্যবাসী তেরোতম কিস্তির টাকা পেতে চলেছেন। এই ব্যানারটি অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে এবং আপনাদের সুবিধার্থের সাথে আমি এটি শেয়ার করলাম। pm kisan সম্মান নিধির কিস্তির টাকা অফিসিয়াল ডিক্লেয়ার হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আজ তক বাংলাতে আছেন এবং এখানে এই আপডেটটি দিয়েছে। আমি অফিসিয়াল পোর্টালে চলে যাব। তার আগে পিএম কিষাণের পরের কিস্তির টাকা সময়ে চান, এই তিনটি কাজ করতে হবে। সো কোন তিনটি কাজ করতে হবে আমরা আজকে সেটি দেখে নেব। বর্তমানে আপনারা এখন আছেন pm kisan সম্মান নিধির যে অফিসিয়াল পোর্টাল সেখানে আমি আছি এবং আপনারা লাইভ আছেন এবং নো your স্ট্যাটাসে আমি কৃষকের ডাটা দিয়ে এন্ট্রি করে গিয়েছি এবং লাইভ ডেটটিও আপনারা দেখছেন। এবং এরপরে কৃষকের পুরো ডাটা এসেছে, আমি প্রাইভেসির জন্য ডাটাটি হাইড করছি, আপনাদের যেটা প্রযোজ্য সে অংশগুলি আপনাকে দেখাচ্ছি। এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস, এটি হচ্ছে মেন।
এরপরে আছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। তো আজকে এটি ব্যাখ্যা করে দিচ্ছি। আপনার যখন ইনস্টলমেন্টের টাকা চেক করছেন স্ট্যাটাস, এফটিও প্রসিডে যদি টিক চিহ্ন থাকে এবং পেমেন্ট স্ট্যাটাস এই যে waiting for approval by state, এটা স্টেট থেকে অ্যাপ্রুভাল দেবে, তারপরেই টাকাটি পাবেন। এটা মিনিমাম চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যেই পরিবর্তন হয়ে যায়। আপনার কি দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাসে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তার সঙ্গে সঙ্গে পেমেন্ট মোড, বর্তমানে আপনাদের আধারের মাধ্যমে পেমেন্ট হচ্ছে, সো ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার লিঙ্ক থাকতে হবে এবং যে অ্যাকাউন্টটি লাস্টে আধার আপডেট করেছেন এবং মিনিমাম পনেরো দিন, এবং এখানে সেই মেনশনটাও করে দিয়েছে পনেরো দিন এর মধ্যে আপনাদের সেই অ্যাকাউন্টটি টাকাটি ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকার। তারপরে আসা যাক আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাস, যেটি আপনাদের নিউজ পোর্টালে বা টাকা দেওয়ার ঘোষণার সঙ্গে সঙ্গে সেটি জানিয়েছে। এলিজিবিলিটি স্ট্যাটাসের এই যে টিক চিহ্ন আছে এখানে আপনার টাচ করবেন এবং যেহেতু আমি অফিসিয়াল পোর্টালে একজন কৃষকের ডাটা দেখাচ্ছি, আপনারাও এভাবে আপনাদেরটা চেক করতে পারবেন। এই যে ল্যান্ড সিডিং, তারপরে eKYC status, Aadhaar bank account seeding status, এই তিনটি আপনাদের টিক চিহ্ন থাকতে হবে। এই টিক চিহ্ন থাকলে তবেই আপনারা কিস্তির টাকা পাবেন। প্রত্যেকবারের মতো এবারেও এই অপশনগুলো আপনাদের যাদের যাদের গ্রিন কালারে টিক চিহ্ন হয়ে আছে তারা নিশ্চিন্তে থাকবেন, সময় মতো আপনাদের টাকা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকার। এবং ল্যান্ড সিডিং যাদের হয়ে আছে ইকেওয়াইসি, অর্থাৎ আপনার মোবাইলে ওটিপির মাধ্যমে ইকেওয়াইসিটি কমপ্লিট করে নিতে পারবেন। যারা পারেনি নিকটবর্তী যে সিএসসি সেন্টার আছে সেখানে গিয়েও ইকেওয়াইসি কমপ্লিট করে নেন এবং যারা করে ফেলেছেন এবং রেগুলার টাকা পাচ্ছেন তারা তারা নিশ্চিন্তে থাকুন, সময় মতো টাকা ছাড়ার সঙ্গে সঙ্গে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরে তৃতীয় যেটি সেটি হচ্ছে Aadhaar bank account seeding status, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আছে সেটি সিডিং হয়েছে কিনা, অর্থাৎ গত ইনস্টলমেন্টের টাকা পেয়ে থাকলে এখানে ঠিক চিহ্ন হয়ে যাবে এবং যাদের যাদের টাকা পাননি এখানে অনেকের ক্রস হয়ে আছে। আপনারা কি করবেন, আপনার যে ব্যাংক ব্রাঞ্চে আছে সেখানে গিয়ে একটি আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিংয়ের ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটি নিয়ে সেখানে ফিল আপ করে জমা করে দেবেন। সঙ্গে নিশ্চয়ই আধার নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে জমা করতে হবে। এটা মিনিমাম আপনাদের সময় লাগে পনেরো দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ক্রেডিট করে দেয় ব্যাংক কর্তৃপক্ষ। তারপরে আপনাদের যে ইনস্টলমেন্টের টাকা, অনেকে আমাকে কমেন্ট করেছেন যে উনিশতম কিস্তির টাকা যে কেন্দ্রীয় সরকার জানাচ্ছে কিন্তু তেরোতম কিস্তি ইনস্টলমেন্টের ঘরে শো হচ্ছে কেন? কারণ আমাদের রাজ্যের ক্ষেত্রে তেরোতম কিস্তি টাকা গতবারে আপনাদের অক্টোবর মাসে যে টাকাটি ঢুকেছিল সেটি বারোতম কিস্তি টাকা, এবং আমি সেটি লাইভ দেখাচ্ছি। এই যে কিস্তির পাশে আমি টাইপ করে দিলাম, বারো নাম্বার চুজ করে নিলাম এবং লাইভ ভিডিওটি যেহেতু বানাচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য সেই জন্য একটি লাইক করে দেবেন। এবং তারপরে কি হচ্ছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন বারোতম কিস্তি যে ইনস্টলমেন্টের এফটিও প্রসিড হয়ে আছে। আপনাদের যখন টাকাটি ঢুকে যাবে এইগুলো দেখাবে, এফটিও প্রসিডের টিক চিহ্ন হয়ে যাবে। পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন বার টুয়েলভ ইনস্টলমেন্ট পেমেন্ট ডান, অর্থাৎ টাকা যেহেতু ঢুকে গিয়েছে।
এবং পেমেন্ট মোড ছিল কি আধার, সো আধারে টাকাটি ঢুকেছে। এবার তেরোতম কিস্তি টাকা, সো আমি তেরোতম চুজ করে নিলাম এবং চুজ করার সঙ্গে সঙ্গে পেজটা ওপেন হয়ে গিয়েছে। লাইভ ভিডিওটি বানাচ্ছি এবং সেই অপশনটি দেখাচ্ছে লেট ইনস্টলমেন্ট, দেখতে পাচ্ছেন এফটিও প্রেসে ইয়েস এবং payment status waiting for approval by state. এরপর স্টেট অ্যাপ্রুভাল দেওয়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের কাছে চলে যাবে এবং চব্বিশে ফেব্রুয়ারি যেহেতু ডেট আছে, চব্বিশে ফেব্রুয়ারি সময়টাও ডিক্লেয়ার করে দেবে আর একটা ব্যানারের মাধ্যমে, তখন সেই টাইম পরে আপনাদের টাকাটি কম বেশি দু চার ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর এবারে পেমেন্টে ঢুকবে আধারের মাধ্যমে, লাস্ট যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি লিঙ্ক করেছেন সেই অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে। এবং আপনারা অফিসিয়াল পোর্টালে আসবেন কি করে, খুব সহজ এবং সাধারণ। গুগলে যাবেন, সার্চ ইঞ্জিনে pm kisan বলে টাইপ করবেন, দেখতে পাচ্ছেন pm kisan. এরপরে সর্বপ্রথম যে অপশনটি সেই অপশন আসবে, মোবাইল স্ক্রিনে আপনারা টাচ করে দেবেন। টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটা পপ আপ আসবে, ক্রসে আপনারা টাচ করে দিয়ে এটাকে সরিয়ে নেবেন। তারপরে স্ক্রিনটা অপরের দিকে তুলবেন, অপরের দিকে তোলার পরে নো your status, এই যে পিঙ্ক কালারে অর্থাৎ গোলাপি কালারে দেখতে পাচ্ছেন নো your status, এই যে স্ট্যাটাসে টাচ করে দেবেন। এবং টাচ করার সঙ্গে সঙ্গে যে কৃষকের ডাটাটি আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, নিশ্চয়ই আপনারা নোট করে রেখেছেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে যে ক্যাচ আইডি এবং গেট ওটিপি দিলে আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে তাতে আপনার কী যাবে, একটা ওটিপি যাবে। এবং ওটিপি যাওয়ার পরে পরে সেটা সাবমিট করে দেবেন এবং আপনার যে আইডি আছে কৃষকের সে আইডিটি ওপেন হয়ে যাবে। এবং আপনারা যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার না জানেন, আমি ডেসক্রিপশনে একটি ভিডিও দিয়েছি কিভাবে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বের করবেন, সে ভিডিওটি দেখেও আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন আপনাদের চব্বিশ তারিখে টাকাটি ঢুকতে যাচ্ছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসেরও স্থিতি পরিবর্তন হতে চলেছে এবং চলছে রীতিমতো। আপনাদের কি স্ট্যাটাস দেখাচ্ছে সেটিও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর একটি লাইক করে দেবেন। তাছাড়াও আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.